আসসালামু আলাইকুম। বাংলাদেশে বাইকের ক্ষেত্রে সিসি লিমিট শিথিল করার পর থেকে নতুন নতুন ব্র্যান্ডের হায়ার সিসির বাইকগুলো বাংলাদেশে আসতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে রিসেন্টলি আরো একটি নতুন ব্র্যান্ডের বাইক কিন্তু লঞ্চ করে ফেলেছে। আর এই বাইকের ব্র্যান্ড নেম হচ্ছে hyosung, ব্র্যান্ড অরিজিন হচ্ছে দক্ষিণ কোরিয়া। আর দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ অফিসিয়ালি এই বাইকের শোরুমটা বাংলাদেশে উদ্বোধন করা হয়েছে। ব্র্যান্ডের নামটা আমি আরো একবার আপনাদেরকে বলে দিচ্ছি, hyosung, ঠিক আছে। আর এই শোরুমটা হচ্ছে ঢাকার রামপুরাতে অবস্থিত। আপনাদের সুবিধার্থে আমি যদি একটু অ্যাড্রেসটা বলে দিই, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন রামপুরাতে আসতে হবে। রামপুরাতে এসে বাংলাদেশ যে টেলিভিশন ভবনটা রয়েছে, টেলিভিশন ভবনের সামনে থেকে মালিবাগের দিকে যেতে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট হাঁটলেই হাতের বাম পাশ ধরে এই hyosung ব্র্যান্ডের শোরুমটা পেয়ে যাবেন। আপাতত বাংলাদেশে অফিসিয়ালি একটি শোরুমই আছে, আর সেটা হচ্ছে রামপুরাতে অবস্থিত। বাইকের স্পেয়ার পার্টস শোরুমেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই বাইকের সার্ভিস সেন্টার ঠিক শোরুমের পেছনেই অবস্থিত। তো বন্ধুরা, একটা কথা যদি আপনাদের সাথে আমি বলি, সেটা হচ্ছে এই বাইকগুলো মূলত আমাদের মতন সাধারণ ছেলেপেলেদের জন্য নয়, যারা হচ্ছে একটু আহ বড়লোক ফ্যামিলির ছেলেপেলে, যারা হচ্ছে একটু বাইক নিয়ে বিলাসী করা পছন্দ করেন, তাদের জন্য এই মূলত এই বাইকগুলো। তারপরে আমি সবার জানার সুবিধার্থে একটি ভিডিও তৈরি করে ফেললাম। আর আজকে আমি চলে এসেছি hyosung ব্র্যান্ডের বাংলাদেশি অফিসিয়াল শোরুমে। শোরুমটা হচ্ছে ঢাকার রামপুরাতে অবস্থিত। আপনাদের সুবিধার্থে বাইকের ফুল স্পেসিফিকেশন, বাইকের বর্তমান বাজার মূল্য সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। প্রতিনিয়তই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যদি ভালো লাগে দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ দেখতে পাচ্ছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব একদমই কম আর নতুন একটা চ্যানেল। দর্শক বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই ইঞ্জিনের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। বাইকে V twin cylinder oil cool E F I D O H C eight ভালভের একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন সিসি হচ্ছে দুশো উনপঞ্চাশ সিসি। আর বাংলাদেশে একসময় এফআই ইঞ্জিন কিন্তু অ্যাভেলেবেল ছিল না, আর এখন কিন্তু বাংলাদেশে এফআই ইঞ্জিনের বাইকগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে দেখতে পাচ্ছেন, hyosung এর জিভি আড়াইশো ডিআরএ মডেলের এই বাইকটা। আর এই বাইকটাতে ইএফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইলেকট্রিক ফুয়েল ইনজেক্টর। ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার উনিশ দশমিক আট অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক একুশ দশমিক আট। ফুয়েল সাপ্লাই সিস্টেম ইএফআই, আর এফআই থেকে এটা হচ্ছে এক ধাপ এগিয়ে। স্টার্টিং সিস্টেম সেলফ ওয়ানলি, কোনো কিক স্টার্ট থাকছে না। টপ স্পিড আনুমানিক একশো ষাট থেকে একশো সত্তর। যেহেতু এখনো পর্যন্ত বাইকটি কোনো ইউজারের হাতে পড়েনি, যখন ইউজারের হাতে পড়বে, যখন ইউজার রিভিউ পাবো, আপনাদের জন্য টপ স্পিড নিয়েও একটি ভিডিও তৈরি করব। আর এই বাইকটিতে গিয়ার থাকছে ছয়টি। তো বন্ধুরা, এই যে ইঞ্জিনের সামনে জালের মতন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইকের ইঞ্জিনকে ঠান্ডা করতে সহযোগিতা করবে, মানে ইঞ্জিন কুলার বলতে পারেন। বাইকের rider footrest and pillion footrest এগুলো কিন্তু বেশ উন্নত মানের, যদিও এগুলো প্লাস্টিকের প্লাস্টিকের হলেও বেশ উন্নত মানের এবং শক্তপোক্ত। আর বাইকের যে এক্সস্ট দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি এক্সস্ট। আর এক্সস্ট পাইপটাও কিন্তু অনেক উন্নত মানের। এটা যখন আপনারা শোরুমে এসে দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এক্সস্ট থেকে চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। বাইকের পিছনে হচ্ছে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে কমফোর্টলি রাইড করতে পারবেন, সহজে ঝাঁকাঝাঁকি কাঁপাকাঁপি করবে না। আর শুরুতেই বাইকের হচ্ছে পেছনে যে ডিস্ক ব্রেকটা রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকটা হচ্ছে double disc dual channel A B S সমন্বিত একটি বাইক। পিছনে ডিস্কের সাইজ হচ্ছে দুইশো সত্তর মিলিমিটার, চিন্তা করা যায়, পিছনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো সত্তর মিলিমিটার উইথ এবিএস সেন্সরটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই বাইকের পিছনে ব্রেক ক্যালিপার হিসেবে hyosung ব্র্যান্ডের নিজস্ব ব্র্যান্ডের টু পিস্টন ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বাইকের পিছনে হচ্ছে টু পিস্টন ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। সাধারণত পিছনে সিঙ্গেল পিস্টন দেখে থাকি আমরা বাংলাদেশের যে বাইকগুলো রয়েছে, যার জন্য এটার ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন, যেহেতু টু পিস্টন ব্রেক ক্যালিপার। আর এই হচ্ছে বাইকের পিছনের টায়ার, পিছনেও কিন্তু চমৎকার একটি মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের উপরে চমৎকার উন্নত মানের গ্রিপ রয়েছে, যার জন্য খুব সহজেই কর্নারিং করতে পারবেন। বৃষ্টির সিজনে কিন্তু সহজে স্লিপ করবে না। আর গ্রিপগুলো কিন্তু অনেক উন্নত মানের। আর বাইকের পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো পঞ্চাশ বাই আশি, ষোলো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। বাইকের সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারটা দেখতেও কিন্তু বেশ সুন্দর। এ হচ্ছে বাইকের পিছন সাইড। বাইকের পিছনে ইন্ডিকেটর লাইট হিসেবে এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল এবং স্মুথ রয়েছে। আর বাইকের পিছনে খুবই চমৎকার একটি এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। পাশাপাশি যদি সিটটা দেখিয়ে দিই, সিটের পিছনের দিকে hyosung লেখাটা রয়েছে সিটের সাথেই। আর এই হচ্ছে বাইকের সিট। সিটটা কিন্তু অনেক সুন্দর এবং সিটের যে ফিনিশিং এটাও কিন্তু অনেক চমৎকার। আপনারা অবশ্যই শোরুমে এসে ধরে দেখবেন। বাইকটা কিন্তু আসলে মানে বাইকটা বেশ উন্নত মানের, সবকিছুই বাইকের বডি বলেন, সিট বলেন, যা কিছুই বলেন, বাইকের টোটাল ম্যাটেরিয়ালস অনেক ভালো মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। এটা বিশ্বাস করতে হবে। যদি এখন পার্টস পাতি অ্যাভেলেবেল থাকে, হয়তো বাইকটা বাংলাদেশে চলতেও পারবে ভালোই। আর এই হচ্ছে বাইকের চেইন, সেল চেইন ব্যবহার করা হয়েছে, ওপেন চেইন কাভার কিন্তু বাইকটিতে ব্যবহার করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাম্পার টাম্পার এগুলো বেশ শক্তপোক্ত। পাশাপাশি বাইকে লকার সিস্টেমটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বডির সাথে এখানে চাবির একটি পয়েন্ট রয়েছে। এখানে চাবি দিলে বাইকের সিটটা খুলে যাবে। আর সিটটা খোলার পরে সিটের নিচে আপনার দরকারি কাগজপত্র কিন্তু রাখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন জিভি আড়াইশো ডিআরএ লেখাটা রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। এই ফুয়েল ট্যাঙ্কটা দেখতে অনেকটা ইয়ামাহা এফ জেড এক্স এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের মতনই দেখতে লাগে অনেকটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে hyosung লেখাটা রয়েছে, এটা থ্রি ডি আকারে কিন্তু রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগতেছে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সতেরো দশমিক পাঁচ লিটার, অর্থাৎ বলতে পারেন সাড়ে সতেরো লিটার। আর পার লিটার ফুয়েল আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন বিশ থেকে পঁচিশ কিলোমিটার। আর শোরুম থেকে আসলে আমাকে এমনটাই তথ্য দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যেহেতু বাইকটিতে ব্যাটারি লাগানো ছিল তাই মিটার কনসোলটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে চাবি দিতে হবে, আর চাবি দেওয়ার পরেই এই মিটারটা অন হবে। অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটিতে খুবই চমৎকার একটি ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, একটি কমলা শেপের ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আর এখানে ফিচার হিসেবে কি কি পাচ্ছেন, speedometer, odometer, trip meter, tachometer, fuel gauge, trip A, trip B. অনেকের গিয়ার নিয়ে মাথা ব্যথা থাকে বন্ধুরা, গিয়ারটা কিন্তু এখানে ডিজিটালি শো করে। তাছাড়া এবিএস শো করবে, টাইম শো করবে ইত্যাদি সহ যাবতীয় দরকারি সকল ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন মিটারের মধ্যে hyosung লেখাটা ডিজিটাল আকারে কিন্তু রয়েছে, এটা মিটার অন করলেই শো করবে। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু একটু পজ করে মিটারটা কেমন দেখে নিতে পারেন, মানে মিটারের কি কি শো করতেছে সবকিছু কিন্তু আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন। ওকে, বাইকে ব্ল্যাক কালারের একটি পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে, বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে upper dipper, indicator turn switch, তার নিচের দিকে হচ্ছে হর্নের সুইচটা রয়েছে, সুইচ প্যানেলের পিছনে পাঁচ সুইচটা রয়েছে। আর গোল করে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ। ওকে, হ্যান্ডেল বারের ডান পাশে কি আছে যদি একটু দেখি, এখানে ইঞ্জিন অন অফের সুইচটা রয়েছে, তার নিচে হেডলাইট অন অফের সুইচটা রয়েছে এবং তার নিচে সেলফের সুইচটা রয়েছে। পাশাপাশি বাইকের যে লুকিং গ্লাস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। আমার মনে হয় না বাইকটি পারচেস করার পরে আলাদা করে কোনো ধরনের লুকিং গ্লাস লাগাতে হবে, তারপরেও আপনাদের ব্যক্তিগত বিষয়, চাইলে কিন্তু নিজ খরচে লাগিয়ে নিতে পারেন। আর এই বাইকটা হচ্ছে double disc dual channel A B S সমন্বিত একটি বাইক, অর্থাৎ সামনে ডিস্ক উইথ এবিএস, পিছনেও ডিস্ক উইথ এবিএস রয়েছে। আর বাইকের সামনে ডিস্কের সাইজ হচ্ছে তিনশো মিলিমিটারের, অর্থাৎ হিউজ সাইজের একটি ডিস্ক কিন্তু সামনে ব্যবহার করা হয়েছে, এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন। আর বাইকের সামনে ব্রেক ক্যালিপার হিসেবে ফোর পিস্টন ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। সাধারণত সামনে টুইন পিস্টন ব্রেক ক্যালিপার থাকে, এটাতে সামনে ফোর পিস্টন ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে hyosung ব্র্যান্ডের। আর বাইকের সামনে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে মোটা সোটা, এটাও হচ্ছে hyosung এর নিজস্ব ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে কমফোর্টলি রাইড করতে পারবেন, সহজে কিন্তু ঝাঁকাঝাঁকি হবে না। পাশাপাশি বন্ধুরা, এই বাইকের সামনে যে টায়ারটা রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার দেখা বাংলাদেশে যত বাইক দেখেছি সর্বপ্রথম এত মোটা টায়ার ব্যবহার করা হয়েছে, একশো বিশ বাই আশি সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে। আর টায়ারের উপরে প্রচুর গ্রিপ রয়েছে, যার জন্য কিন্তু ইজিলি কর্নারিং করতে পারবেন, সহজে কিন্তু স্লিপ করবে না। আর এই যে টায়ারের সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একশো বিশ বাই আশি, সতেরো ইঞ্চ রিমের সাইজ। সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর বাইকটিতে সামনে সম্পূর্ণ প্রজেকশন হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে, যার জন্য সিটি অ্যান্ড হাইওয়েতে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন। আর হেডলাইটের শেপটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি শেপ শেপ দেওয়া হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর দুই পাশে দুটি এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। আগেই বলেছি এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ রয়েছে, আমি অনেক টেনে দেখেছি। আল্লাহ না করুক আপনি যদি রাস্তাতে বাইকটি নিয়ে পড়ে যান, সহজে কিন্তু এগুলো ভাঙবে না। আর বাইকের ওভারঅল লেন্থ বাইশশো মিলিমিটার, ওয়াইড সাতশো ষাট মিলিমিটার, হাইট এগারোশো পঁচিশ মিলিমিটার, হুইল বেস পনেরোশো তিরিশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুশো দশ মিলিমিটার, বাইকের সিট হাইট সাতশো ষাট মিলিমিটার, আর এই বাইকের কার্ভ ওয়েট একশো আশি কেজি। বন্ধুরা, আপনাদের যাদের উচ্চতা পাঁচ ফিট তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন এবং খুবই আরামসে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, এই বাইকটা হচ্ছে একটি ক্রুজার বাইক। বাইকের বর্তমান বাজার মূল্য চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপাতত কোনো ধরনের কিস্তি অথবা ইএমআই কিস্তি কোনো সুবিধাই অ্যাভেলেবেল নেই, আপনাদেরকে নগদ টাকা দিয়ে বাইকটি পারচেস করতে হবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে, বাইকটা আসলে ভালো একটা বাইক। বাইকটা দেখে এমনটাই মনে হয়েছে, যদি সবকিছুই ঠিকঠাক থাকে বাইকটি বাইকের ইঞ্জিন থেকে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। আর মাইলেজ আসলে এমনটাই পাবেন, বিশ থেকে পঁচিশ এমনটাই পাবেন, এই বাইকগুলোতে এমনটাই মাইলেজ দিয়ে থাকে। তবে আশা করছি আর একটু ভালো মাইলেজ যদি হয় অনেকে হয়তো কিনবে। বন্ধুরা, যে কোনো প্রয়োজনে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিন এই শোরুম খোলা থাকে। তাছাড়াও যদি আপনাদের আরো ইনফরমেশন দরকার হয় আমার কাছে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। কমেন্টস দেখা মাত্রই আমি কমেন্টসের উত্তর দিব। সবসময় তো আর অনলাইনে থাকা হয় না, যখনই অনলাইনে আসবো কমেন্টস দেখার সাথে সাথেই ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব। তো ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।